শুভ সকাল বন্ধুরা, আজ আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার মায়ের সাথে। মাকে নিয়ে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার মাও বর্তমানে আগের থেকে অনেকটাই সুস্থ। সবাই পাশে থাকবেন, সারাদিন রয়েছি আপনাদের সাথে।
আজ রান্না হবে উচ্ছা দিয়ে গাজর দিয়ে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছের মাথা দিয়ে চাল কুমড়ার তরকারি, এদিকে শসা লেবুও কেটে রেখেছি, আর হবে মাছের ঝোল।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আছে, বললাম যেরকম হয়ে গেছে, উচ্ছা গাজর দিয়ে ভাজা, মাছ ভাজা, লেবু স্যালাড, ঢ্যাঁড়স ভাজা, কালকে চিকেন আছে, আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ার তরকারি। মোটামুটি এটা হয়ে গেল আজকে লাঞ্চ মেনু। এখন বাজে বেলা 11:30। মাকে স্নান করিয়ে দিলাম। আজকে মার মাথায় শ্যাম্পু দিয়ে মাকে পরিষ্কার করে দিলাম। মা একটু এদিকে তাকাও, একটু হাসো। আমার মা সুস্থ আছে কিন্তু হাসতেও পারে খুব ভালো, ঠিক আছে।
বিকেলবেলা আমরা আমাদের তিনজনের জন্য, আমি, আমার মা আর আমার মেয়ের জন্য কফি বানালাম। আমার মার ব্ল্যাক কফি, কিন্তু চিনি দেওয়া ছিল। আমার আর আমার মেয়ের কফিতে ব্ল্যাক কফির মধ্যে বাটার দিয়ে নিলাম। এটা খুবই উপকারী, এটাকে বলে বুলেট কফি। বুলেট কফিতে কফির সাথে কোকোনাট ভার্জিন অয়েল দেওয়া যায়, ঘি দেওয়া যায় কিংবা বাটার দেওয়া যায়। তো আমি বাটারটা দিয়েই আজকে করলাম। এটা খেলে অনেকক্ষণ এনার্জি পাওয়া যায় কাজকর্মের, এবং খিদাটাও অনেকটা কম পায়। আর যখন বাটারটা গুলে গেছে তখন দেখতে মনে হচ্ছে যেন দুধ কফির মতো হয়ে গেছে, এবং খেতেও আমার তো অভ্যাস হয়ে গেছে, যার জন্য এটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও বানিয়ে দেখতে পারেন। এরপর আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। বিকালের হাঁটাও হলো, আর দেশবন্ধু পাড়ার মহামায়া কালীবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এই যে কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তাঘাট ভাঙা চোরা, একদম বাজে অবস্থা সত্যি। শিলিগুড়ি কর্পোরেশনের একটা রাস্তাও যদি ভালো থেকে থাকে, যাই হোক, চলছি তো চলছি, চলছি তো চলছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই অবস্থা হয়েছে। ভালোই লাগছিল। ঘরের মধ্যেই বরং গরমটা বেশি লাগে, গুমোট লাগে, বাইরে বেরোলে বেশ আরাম লাগে। চলে এসেছি মন্দিরের সামনে। অম্বুবাচীর পর মন্দির খুলেছে, তাই মন্দিরে দর্শন করতে আসলাম। এখন আমরা মন্দিরে ঢুকেছি। মন্দিরে ঢুকে মায়ের কাছে মাকে ভক্তি মনে দেখা এবং তারপর মাকে করজোড়ে প্রণাম করা, হাঁটু গেড়ে বসে, এবং মায়ের কাছে হয়তো মনের কিছু কথা বলা মায়ের সাথে। মায়ের সাথে তো সন্তানের মনের কথাই হয়ে থাকে, তাই না? সেই মনের কথা বলাই হচ্ছিল। মাকে মন ভরে দেখলাম। দেশবন্ধু পাড়ার মহামায়া কালীবাড়ির থেকে বেরিয়ে আমরা যাচ্ছি দাদা ভাইয়ের দিকে, দাদা ভাইয়ের মাঠের দিকে। ভেবেছিলাম আমার মেয়ে ফুচকা খাবে, কিন্তু যেতে যেতেই মৌসুমী বুটিকের সাথে দেখা হয়ে গেল। মৌসুমী বুটিকে, মৌসুমী আমার বান্ধবী, সেখানে আমি ঢুকলাম। ও ডাকলো যে মীনাক্ষী আয়, সুতরাং ঢুকলাম। ঢুকে দুজনে মিলে তো গল্পই জুড়ে দিলাম। ওর বুটিকটা বেশ সুন্দর, সাজানো গোছানো, বেশ ভালো লাগলো ওর বুটিকটা। ও আমাকে ড্রেস দেখাচ্ছিল, ড্রেসগুলো বেশ সুন্দর, বেশ পছন্দও হয়েছে, ড্রেস পছন্দ হয়েছে। ওর ওখান থেকে কিছু জিনিস শপিং করলাম, কেনাকাটা করলাম। তার মধ্যে এই শাড়িটা আমার মেয়ের খুব পছন্দ। মৌসুমী বুটিকের থেকে বেরিয়ে তারপরে চলে আসলাম দশকর্ম ভাণ্ডারে, গোপাল মোড়ে। সেখান থেকে কিছু জিনিসপত্র কিনলাম, কিনে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখি মায়ের এক ছাত্রী এসেছে। বেশ সিঙ্গারা টিঙ্গারা সবাই খেলো, যদিও আমি খাইনি। ঠিক আছে, আজকে তাহলে এখানেই শেষ করছি। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।